বাহিরের দেশে ঘুরতে এসে মনে হচ্ছে পুরা দুনিয়াটাই এক ঝলক দেখে ফেললাম। আশেপাশের ঘরবাড়ি, রাস্তা, ওয়েদার দেখে হয়তো বুঝতে পারতেছো আমরা এখন আছি ইংল্যান্ডে। আজকে আমি সবার আগে ঘুম থেকে উঠেছি, কারণ আমি প্রচুর এক্সাইটেড। সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর একটা গাউন বের করে নিলাম। এটা হচ্ছে আমার পেজ মাহার একটা সুন্দর গাউন, সাথে আমার সিম্পল কিছু মেকআপ, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। সকাল সকাল ঘুম থেকে ওঠার মজাই আলাদা। আর সকাল সকাল উঠে সবার আগে আমি আজকে রেডি। পাহাড়ি এলাকায় ঘুরতে আসছি, বারান্দা দিয়েই এত সুন্দর পাহাড় ভিউ পাওয়া যায়। আচ্ছা, আজকে আমাকে কেমন লাগতেছে বলো তো আমার পেজের নতুন এই সুন্দর গাউনটা পরে? যদিও একটু ঢিলাঢালা লাগতে পারে, আমি এমনিও একটু ঢিলাঢালাই পরি, তবে অ্যাডজাস্ট করার জন্য লম্বা একটা মোটা চওড়া বেল্ট আছে। সবার আগে আমি আজকে রেডি, সকাল সকাল পাহাড়ের ভিউ আর ফিল নিচ্ছি, এনজয় করতেছি। পাহাড়ি এলাকার বাড়িঘরগুলো দেখতেও শান্তি লাগতেছে, সবুজ পাহাড়ের মাঝখানে কয়েকটা বাড়িঘর। আর এটাই হচ্ছে একটা লোকালয়, এইভাবেই তাদের জীবনযাপন, সবকিছুই একদম কল্পনার মতো। আমি যেহেতু সবার আগে আজকে ঘুম থেকে উঠেছি, তাই একা একাই পুরা রিসর্টটা ঘুরে বেড়াচ্ছি। একটু পরে সবাই রেডি হবে, তারপরে একসাথে বের হব। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ইংল্যান্ডের লন্ডন। আমার পরা এই সুন্দর গাউনটা তোমরা আমার বিজনেস পেজ মাহাতে পেয়ে যাবা, পেজটা আমি ট্যাগ করে দিব। এখানে এত পরিমাণে ঠান্ডা, জ্যাকেট না নিয়ে বের হতে পারবো না। সকাল সকাল আজকে যদিও একটু রোদ আছে, তাই একটু ঠান্ডাটা কম, কিন্তু প্রিপারেশন তো রাখতে হবে, কারণ একটু পরে প্রচন্ড ঠান্ডা পড়ে যাবে। সবাই মিলে একসাথে সকাল সকাল বের হয়ে পড়লাম, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলে আসলাম ইংল্যান্ডে। আমি যদিও ইংল্যান্ড বলতেছি, তবে এই জায়গাটার নাম হচ্ছে মিনি ইংল্যান্ড। সবকিছু এখানে লন্ডন শহরের মতো করেই করা, রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘর দেখে বোঝার উপায় নাই এটা শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা এমন একটা দেশ যেখানে ইউরোপ কান্ট্রির ভাইবস আছে, সুন্দর সুন্দর পাহাড় আছে, সাথে সমুদ্র আছে। দেশটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই জায়গার ওয়েদারটা তো একদমই জোস, একদম কনকনে শীত। ভিডিওর মাঝখানে একটু সময় চেয়ে নিচ্ছি। আমি আমার প্রায় ভিডিওতে এই স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই। তোমাদের অনেকেরই প্রশ্ন, এইটা খেলে তো চিকন হব, কিন্তু এটা কোথা থেকে পাবো? এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তবে এই ওয়েদার, এই ভিউ এত বেশি ভালো লাগতেছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর এই জায়গাটা। মনে হচ্ছে আমি কোনো মুভির শুটিং এর জায়গায় চলে আসছি। এইরকম সিনারি, এইরকম ঘর বাড়ি আমি শুধু মুভিতেই দেখেছি, এই প্রথমবার বাস্তবে দেখতেছি। আর এখানে এত পরিমাণে ঠান্ডা, জ্যাকেট ছাড়া নড়াচড়ার উপায় নাই। তবে আজকে যেহেতু আমার পেজের সুন্দর একটা গাউন পরে আসছি, তাও আবার এত সুন্দর লোকেশনে, তাই জ্যাকেটটা পরে গাউনের সৌন্দর্য নষ্ট করতে চাচ্ছি না। ভাবতেছি এরকম সুন্দর লোকেশনে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলবো। আমি জানি এত সুন্দর লোকেশনে শুট করতেছি, তাও আবার ড্রেসটাও এত সুন্দর, এটা স্টক বেশিক্ষণ থাকবে না। তোমরা নিতে চাইলে তাড়াতাড়ি নক করে ফেলো মাহার ফেসবুক পেজে, আমি পেজটা ক্যাপশনে ট্যাগ করে দিব।
এত সুন্দর জায়গায় এসে আমি একদম পরীর মতোই উড়ে উড়ে বেড়াচ্ছি। আর সব সময় আমি থ্যাঙ্কফুল থাকি এই ছেলেটার কাছে, কারণ সে আছে বলেই আমার সব শখ পূরণ হচ্ছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, গাউনটা পরে সুন্দর কিছু শুট নিয়েছি, ভিডিও করেছি, আর তারপরে আবারও সোয়েটারটা পরে ফেললাম, কারণ ঠান্ডার মধ্যে থাকাই যাচ্ছে না। বিথি ভাবির সাথে আমার জ্যাকেটটা একদম ম্যাচিং ম্যাচিং, দুজনেরই পিঙ্ক। তবে আজকে মুস্কান ভাবিকেও ভীষণ সুন্দর লাগতেছে, সে একদম নায়িকাদের মতো গাউন পরে আসছে আজকে, তাও জ্যাকেট ছাড়াই ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, ভিডিওতে কতটুকু দেখাতে পারলাম আমি জানি না, তবে জায়গাটা আসলে ভীষণ সুন্দর। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।